এই হচ্ছে বালানন্দ আশ্রম। আমি বলেছি বালানন্দ আশ্রমের আপনাদের রিভিউ দেবো, তো দেখে নিন এদের ঘরগুলো কীরকম, একদম ফেসিং। এখান থেকে সমুদ্র দেখা যায়, সানরাইজ দেখা যায়। তো পুরো ব্যাপারটা ভেতর থেকে আপনাদের
নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার চিন্ময়ের একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। পুরীতে থাকার জায়গা প্রচুর আছে, কম বাজেটের বেশি বাজেটের প্রচুর হোটেল আছে, কিন্তু সমুদ্রমুখী যেসব হোটেল আছে তা আমাদের বাজেটের বাইরে, আকাশ ছোঁয়া। আর আমি কখনো বেশি দামের হোটেলে থাকতে পছন্দ করি না, অথচ সমুদ্র দেখা চাই। আমি একটি আশ্রমের ঠিকানা দেব যেটা হোটেলের থেকে কিছু কম নয়, যেখানে আমি আছি, যেখানে আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা না স্কিপ করে দেখুন। দেখুন, আমি যে রুমে আছি সেই রুম থেকে সানরাইজ দেখা যাচ্ছে, সামনেই সমুদ্র। balananda tirthashram, এখানে আমি এই তিন দিন আছি। এখানে কি সুযোগ সুবিধা আছে সেগুলো আমরা একটু দেখে নেব। এই বালানন্দ আশ্রম কিভাবে এ বুক করবেন সব বলে দেব, আর ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
আমি শিয়ালদা পুরী দুরন্ততে পুরী এলাম। আই বটনে ক্লিক করে দুরন্তের রিভিউটা দেখে নিতে পারেন।
এখন সাড়ে পাঁচটা। বালানন্দ আশ্রম আমাদের ঘর দিয়ে দিয়েছে একশো পাঁচ। এই হচ্ছে রুম।
একদম দিনের বেলা দেখানো যাবে। এই হচ্ছে বারান্দা, এই হচ্ছে সমুদ্র। সকালবেলা হলে আমি আপনাদের সমুদ্রটা দেখাতে পারতাম, এখন দেখাতে পারছি না। আমি আবার সকালবেলা রিভিউ দেবো এই রুমে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা, বাথরুমটাও বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো বালতি রয়েছে, এখানে একটা কল, এই শাওয়ার, একটা আয়না আছে, এই বেসিন।
এই আশ্রমের দুটি গেট, একটি গেট দিয়ে গাড়ি প্রবেশ করতে পারে এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও আছে। বুকিং আপনাদের যদি করতে হয় তাহলে এক মাস আগে ইএমও করে কিছু টাকা পাঠাতে হবে। তার আগে ফোন করে জেনে নিতে হবে আপনার প্রয়োজনীয় ডেটে ঘর খালি আছে কিনা। ম্যানেজার বাবু আপনাকে কনফার্ম করে দেবে, আর ইএমও করে আপনাকে কিছু টাকা পাঠিয়ে দিতে হবে এবং স্লিপটা কাছে রেখে দেবেন, যখন আসবেন সেটা দেখাবেন। আর ফোন করে ম্যানেজার বাবুকে বলে দেবেন যে আপনি টাকা পাঠিয়ে দিয়েছেন, আপনার নামে ওই হোটেলের রুমটি বুক হয়ে থাকবে। এখানে কিন্তু কোনো এসি রুম নেই, সেটা আগেই আমি বলে দিচ্ছি। এই আশ্রমে খাবার পাওয়া যায়, ইচ্ছা করলে আপনি এখানেও খেতে পারেন। ব্রেকফাস্ট হচ্ছে পঞ্চাশ টাকা, মিল হচ্ছে আশি টাকা। এখানে সমস্ত খাওয়া দাওয়া হচ্ছে নিরামিষ। আপনারা বাইরে গিয়েও খেয়ে আসতে পারেন। এখানে বাইরে থেকে আমিষ খাবার নিয়ে আসা নিষেধ। রাত্রে গেট দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই বন্ধ হয়ে যায়। যেদিন দেরি হবে আপনি ম্যানেজারকে বা কেয়ারটেকারকে বলে রাখবেন, আপনাকে গেট ওরা খুলে দেবে। এই বালানন্দ আশ্রম আরেকটি সুবিধা আছে যে যদি দুরন্ত এক্সপ্রেসে আপনি আসেন তাহলে ভোর পাঁচটার সময় আপনাকে আশ্রমে যদি আসেন তাহলে গেট খুলে দেওয়া হয়, যেটা হোটেলে হয় না।
সমুদ্র, এই হচ্ছে বালানন্দ তীর্থ আশ্রম। কিভাবে আপনি বুকিং করবেন সেটা আমি পরে জানিয়ে দেব।
এই হচ্ছে বালানন্দের বারান্দা। বারান্দা থেকে সোজা গিয়ে সামনেই বসার জায়গা আছে। এখান থেকেই সরাসরি সামনেই সমুদ্র দেখা যাচ্ছে। দেখুন, এখানে একটা মন্দির। শকুন্তলা হোটেল তার পাশেই।
যদি দুরন্ত ট্রেনেও আসেন, ভোর পাঁচটার সময়ও আপনাকে কেয়ারটেকার গেট খুলে দেবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমি আরও নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই। এই বলে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।